হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের আমাদের বিষয় স্ট্যাটিক gk. তোমাদের আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন WB SSC group C ও D, WBP KP, RRB group D প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে আজকের বিষয় খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, চলো বেশি দেরি না করে আজকে আমরা বিষয় শুরু করি। ভারতীয় টাকায় যে সিংহমূর্তি ছাপা থাকে তা কোথায় আবিষ্কৃত হয়েছিল? অপশানগুলো দেখে নাও, লুম্বিনী, সাঁচি, বুদ্ধ গয়া না সারনাথ। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সারনাথ। 2 নম্বর প্রশ্ন, রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে যদি তার প্রয়োজন হয়। রাজ্য তালিকাভুক্ত কোন বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে? অপশানগুলো দেখো, জাতীয় স্বার্থে, সংশ্লিষ্ট রাজ্যের স্বার্থে, শিক্ষা এবং সামাজিক সুযোগ সুবিধার বিষয়ে, তুলনামূলকভাবে অনুন্নত সম্প্রদায়ের স্বার্থে না সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থে। এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জাতীয় স্বার্থে। জাতীয় স্বার্থে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে। কোন রাষ্ট্র জুন 2010 জোট নিরপেক্ষ আন্দোলনে যোগ দিয়েছে? অপশানগুলো দেখে নাও, আফগানিস্তান, জিম্বাবুয়ে, সুদান না ফিজি। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফিজি। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, কারণ আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। প্রকৃতিতে কতগুলো অ্যামিনো অ্যাসিড আছে? প্রকৃতিতে কতগুলো অ্যামিনো অ্যাসিড আছে? অপশানগুলো দেখে নাও, 10, 20, 30 না 40। এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 20টি। প্রকৃতিতে 20টি অ্যামিনো অ্যাসিড আছে। All Indian Trade Union Congress প্রতিষ্ঠাতা কে ছিলেন? অপশানগুলো দেখে নাও, M N Joshi, J L Nehru, Lala Lajpat Rai না মুজাফফর আহমেদ। এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লালা লাজপত রায়। মুন্ডা বিদ্রোহ কখন ঘটেছিল? মুন্ডা বিদ্রোহ কখন ঘটেছিল? অপশানগুলো দেখে নাও, 1854 থেকে 1855, 1890, 1899 থেকে 1900, 1902। প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1899 থেকে 1900। নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্য আকবর জয় করতে পারেননি? অপশানগুলো দেখে নাও, কাশ্মীর, বাংলা, বিহার না আসাম। সঠিক উত্তর আসাম। দ্বিতীয় কোন সুলতান ক্রীতদাসদের জন্য একটি পৃথক দপ্তর সৃষ্টি করেছিলেন? ইলতুৎমিশ, বলবন, মোহাম্মদ বিন তুগলক না ফিরোজ শাহ তুগলক? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফিরোজ শাহ তুগলক। কে বলেছিলেন কংগ্রেস যদি দেশভাগ গ্রহণ করতে ইচ্ছুক হয় তবে তা হবে আমার মৃতদেহের ওপর দিয়ে। অপশানগুলো দেখে নাও, জওহরলাল নেহরু, এম.কে গান্ধী, বল্লভভাই প্যাটেল না ডক্টর রাজেন্দ্র প্রসাদ। এর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এম.কে গান্ধী বা মোহনদাস করমচাঁদ গান্ধী। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। 3 থেকে 5% পরিমাণ যে পদার্থ দিয়ে রবার উত্তপ্ত করার প্রক্রিয়াকে ভ্যালকানাইজেশন বলে তা হলো, অপশানগুলো দেখে নাও, গন্ধক, চুন, পটাশিয়াম পারম্যাঙ্গানেট না ন্যাপথলিন। এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গন্ধক। লাদাখ অঞ্চলে কোন হিমালয়ীয় শহরে মেঘ ফেটে আকস্মিক বন্যা বা বৃষ্টি হয়? অপশানগুলো দেখে নাও, শ্রীনগর, টিস্কি, মানালি না লে। এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে লে। পথের দাবির লেখক কে ছিলেন? পথের দাবি উপন্যাসের লেখক কে ছিলেন? অপশানগুলো দেখে নাও, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সতীনাথ ভাদুড়ী না তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। লরা চিনচিলা কোন রাষ্ট্রের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন? অপশানগুলো দেখে নাও, ব্রাজিল, চিলি, আর্জেন্টিনা, কোস্টারিকা। এরপরে সঠিক উত্তর কোস্টারিকা। ঘূর্ণমান পরিকল্পনার সময়কাল ছিল, বন্ধুরা ঘূর্ণমান পরিকল্পনা বলতে রোলিং প্ল্যানের কথা বলা হচ্ছে, সময়কালটা কখন ছিল? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে 1978 থেকে 80। 1978 থেকে 80 তখন জনতা সরকার ক্ষমতায় এসে 5 ইয়ার প্ল্যানকে বাতিল করে এই ঘূর্ণমান পরিকল্পনা চালু করেছিল। সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই শব্দ দুটো ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় অন্তর্ভুক্ত হয়েছিল কততম সংশোধনীর মাধ্যমে? এ প্রশ্নের সঠিক উত্তর 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। গোপাল কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন, তোমরা সবাই জানো। বলিউডের কোন চিত্রতারকা ইউনিসেফ দ্বারা শিশু অধিকার রক্ষার্থে জাতীয় রাষ্ট্রদূত নিযুক্ত হন? অপশানগুলো দেখে নাও, অমিতাভ বচ্চন, করিনা কাপুর খান, প্রিয়াঙ্কা চোপড়া না শিল্পা শেট্টি। এই প্রশ্নের সঠিক উত্তর করিনা কাপুর খান। বন্ধুরা আরেকজন আছে, তোমরা মনে রাখবে, আয়ুষ্মান খুরানা। আয়ুষ্মান খুরানা ওই শিশু অধিকার রক্ষার্থে জাতীয় রাষ্ট্রদূত নিযুক্ত হয়েছেন। পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে উৎপন্ন উৎসেচক, পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে উৎপন্ন উৎসেচক হলো পেপসিন। বন্ধুরা মনে রাখবে পেপসিন সঠিক উত্তর। মহাকর্ষীয় ধ্রুবকের একক কি? মহাকর্ষীয় ধ্রুবকের একক newton metre square per kg square. মহাকর্ষীয় ধ্রুবকের একক হলো newton metre square per kg square. Anti tank ক্ষেপণাস্ত্র নাগ কোথায় সফলতার সঙ্গে পরীক্ষিত হয়? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ। নিউক্লিয় চুল্লিতে সংঘটিত সংশ্লিষ্ট নিউক্লিয় বিক্রিয়া হল, অপশানগুলো তোমরা দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ফিশন বা বিভাজন। একটি ধাতব পাত থেকে একটি বৃত্তাকার অংশ কেটে নেওয়া হলো। ধাতব পাতটিতে তাপ প্রয়োগ করলে বৃত্তাকার অংশের ব্যাসের কী পরিবর্তন হবে? অপশানগুলো দেখে নাও তোমরা। বাড়বে, কমবে, সি বাড়বে বা কমবে তা নির্ভর করে বৃত্তাকার অংশের ব্যাসের ওপর, না বাড়বে বা কমবে তা নির্ভর করে বৃত্তাকার পাতের পদার্থের ওপর। সঠিক উত্তর ডি, বাড়বে বা কমবে তা নির্ভর করে বৃত্তাকার পাতের পদার্থের ওপর। জুয়ান মানুয়েল সান্টস কোন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন? অপশানগুলো দেখে নাও, পেরু, কলম্বিয়া, চিলি না ব্রাজিল। এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কলম্বিয়া। নিম্নোক্ত যৌগ উৎপাদনের মাধ্যমে আন্টার্কটিকায় ওজোন ক্ষয়িত হচ্ছে। নিম্নোক্ত কোন যৌগ উৎপাদনের মাধ্যমে আন্টার্কটিকার ওজোন ক্ষয়িত হচ্ছে? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রিয়ন। পিতল নিম্নোক্ত কোন ধাতুদ্বয়ের সংকর? অপশানগুলো দেখে নাও, লোহা ও তামা, তামা ও টিন, তামা অ্যালুমিনিয়াম না তামা দস্তা। পিতল তামা দস্তার সংমিশ্রণে তৈরি হয়। ভারতীয় মুদ্রা নতুন চেহারা কে অঙ্কিত করেন? ভারতীয় মুদ্রা নতুন চেহারা অঙ্কিত করেন হৃদয় কুমার। একটি স্কেলার রাশির উদাহরণ। বন্ধুরা, একটি স্কেলার রাশির উদাহরণ এখানে শক্তি। ভারতীয় বিজ্ঞান কংগ্রেস এর 97তম বার্ষিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? তিরুবনন্তপুরম, কেরালা। ভারতীয় সেনার নতুন চিফ কে? বর্তমান ভারতীয় সেনার নতুন চিফ উপেন্দ্র দ্বিবেদী, জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভোট দানের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়? ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়েছিল 61তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আগামী দিনে আর গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। এরকমই গুরুত্বপূর্ণ যদি ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। তোমরা ভালো থেকো, ধন্যবাদ।